আজকের আবহাওয়াটা দেখে মনটা কেমন চিংড়ি চিংড়ি করে উঠল। তাহলে চলো একসাথে চিংড়ি রাঁধি। প্রথমে যেটা দেখতে পেলে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইয়ে এবং দিয়ে দিচ্ছি কিছু কুচনো পেঁয়াজ। পেঁয়াজগুলো আমি একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নিয়ে তাতে দিয়ে দেব একটুখানি লবণ। চিংড়ি মাছটা রান্না হতে এমনিতেই লাগে কম সময়, তার জন্য আমি এই পেঁয়াজের সাথে লবণটা দিয়ে দিচ্ছি যাতে আমার পেঁয়াজগুলো ভাজা হয় এবং সাথে সাথে খুব দ্রুত সেদ্ধও হয়ে যায়। পেঁয়াজ ভাজতে ভাজতে এবার আমার বাটা মশলা দেওয়ার পালা। বাটা মশলায় আছে ওই যে আমার মাছের মশলা, একটুখানি সলু, জিরা এবং একটুখানি আদা। তাকে খুব ভালো নেড়ে চেড়ে একটু কষিয়ে নেব যাতে আদা বা শলুকের কিছু কাঁচা উটকো গন্ধ যেন আমার তরকারিতে না রয়ে যায়। ব্যাস, আমার বাটা মশলাটা কষানো হয়ে গেছে। এবারে আমি একটু দেব আমাদের গুঁড়ো লাল লঙ্কা এবং একটুখানি হলুদ, এবং সব শেষে দেব আর একটা মশলা। দেখতে থাকো পুরো ভিডিওটা। আর যদি এখনো লাইক কমেন্ট কিছু করে না থাকো তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিবে, নইলে কিন্তু পরবর্তীতে অনেক ভালো ভালো কিছু কন্টেন্ট আসতে যাচ্ছে সেগুলো মিস করে যাবে। যখন আমার এই যে আহ রং চলে আসবে রান্নাটায়, তখন আমি এতে একটুখানি পানি দিয়ে দেব। কিছুই না, সামান্য একটুখানি পানি, শুধু পেঁয়াজটা একটু ভালো মতো নরম হবে, চিংড়িটা একটু ভালোভাবে কষবে। এই যে দেখতে পাচ্ছ এখানে আমি অ্যাপ্রক্সিমেটলি কুড়ি থেকে বাইশটা মতন চিংড়ি নিয়েছি, মাথা ও লেজ ফেলে দিয়ে নিয়েছি। তোমরা চাইলে পুরো খোসাটাই ফেলতে পারো।
এবার আমি ঘড়ি ধরা সাত মিনিট চিংড়িটাকে রান্না করব এবং দেখব জলটা যখন মরে আসবে তখনই আমি সম্পূর্ণ চিংড়িটাকে নামিয়ে ফেলবো। সাত মিনিটের এদিকও না, সাত মিনিটের ওদিকও না। কেমন মনে থাকবে তো? দেশ বিদেশের অনেক রান্নাই তো তোমাদের সাথে শেয়ার করি এবং অনেক গল্পও তোমাদের সাথে শেয়ার করি। তেমনই সামনে কিন্তু আরো কিছু বেশ ভালো ভালো কন্টেন্ট আসতে যাচ্ছে। এখনো যদি লাইক কমেন্ট না করে থাকো অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও তোমার ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলিদের মধ্যে, যাতে সবার কাছে নোটিফিকেশনটা একদম ঠিক সময়ে পৌঁছায়। কেমন? ওই যে শুরুর দিকে বলেছিলাম আর একটা মশলা দেবো একদম শেষের দিকে, এটা হলো সেই মশলা, এটা হলো ধনিয়া গুঁড়া। তো এই মশলাটা আমি একদম শেষে দিচ্ছি এই জন্য যাতে আমার ধনিয়ার স্মেলটা যেন খুব টাটকা টাটকা চিংড়িটা খাওয়ার সময় পাওয়া যায়। আমি আবার ধনিয়া ভীষণ পছন্দ করি। তো এবার চলো আমরা জুম ইন জুম আউট করে দেখি আমাদের রান্নার টেক্সচার অ্যান্ড কালারটা কেমন এসেছে। আমি তো তোমাদের খাওয়াতে পারছি না, জুম ইন জুম আউট করেই একটু দেখাতে পাচ্ছি। তোমরা বাসায় রান্না করে অবশ্যই খাবে। আর দা ফারিহাকে অবশ্যই like and comment and share করে পাশে থাকবে। আজকের মতো আল্লাহ হাফেজ।